আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। তিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন যথাযথভাবে, এর পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী হিসাবে, আর তিনি নাজিল করেছেন তাওরাত ও ইনজিল। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব আল কুরআন নাজিল করেছেন যথাযথভাবে, সত্যসহ, সঠিক দিক নির্দেশনা সহ, এবং এতে কোনো ভুল ত্রুটি নেই। জালিকাল কিতাব লা রাইবা ফিহি, সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেছেন এটি এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই। তা আল্লাহ তাআলা এখানে আবার বলেছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যথাযথভাবে সত্যসহ সঠিক দিক নির্দেশনা সহ আমি কুরআন মাজিদ নাজিল করেছি। সেটার কথা আল্লাহ বলেছেন যে যে মর্যাদাপূর্ণ যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন পৃথিবীর সকল মানুষের সঠিক পথ নির্দেশক হিসাবে, এটি এমন এক কোরআন যাতে কোনো ভুল নেই, যাতে কোনো সন্দেহ নেই, এর পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী হিসেবে। কোরআন মাজিদের পূর্বে আল্লাহ তাআলা যত কিতাব, যত নবী রাসূল পাঠিয়েছেন তার সত্যায়নকারী হিসাবে আল্লাহ তাআলা এই কোরআন মাজিদ নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। বিগত যে কিতাবগুলো এসেছে, বিগত যে আসমানি কিতাবগুলো এসেছে সেগুলোর সত্যায়নকারী হিসাবে, তো সেগুলোতে যে আল্লাহ তাআলার যে যত কিতাব, যত আসমানি কিতাব আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সকল কিতাবেরই মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে আল্লাহ তাআলার একত্ববাদের, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো এসেছে, প্রত্যেকটি কিতাব এসেছে সেটার সত্যায়নকারী হিসেবে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে কোরআন মাজিদ নাজিল করেছেন। যে একটি স্বীকার করব আরেকটি অস্বীকার করব এমন না, যেরকম ইয়াহুদি, নাসারা, কাফের, মুশরিকরা যারা তাওরাতকে বিশ্বাস করে, কোরআন মাজিদকে বিশ্বাস করে না, খ্রিস্টানরা ইনজিলকে বিশ্বাস করে কিন্তু কোরআন মাজিদকে মেনে চলে না, তারা সকল তারা পূর্ববর্তী ইব্রাহিমকে তারা মানে কিন্তু আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। তা আমরা মুসলিমরা আমরা সকল কিছুর উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যত কিতাব এসেছে, হ্যাঁ, এবং যত নবী রাসূলগণ এসেছে, সকল কিছুর উপরে আমরা পূর্ণভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এইভাবে আমরা পূর্ণ পরিপূর্ণভাবে আমরা বিশ্বাস করতে হবে সকল কিতাবকে, সকল নবী রাসূলগণকে, এবং সর্বশেষ আল্লাহ চূড়ান্তভাবে সকল কিছুর পরিসমাপ্তি হিসেবে, সকল কিছুর সংশোধনী হিসেবে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআন নাজিল করেছেন। তিনি আরও এখানে উল্লেখ করেছেন যে তাওরাত ও ইনজিল আল্লাহ তাআলা নাজিল করেছেন। তাওরাত নাজিল করেছেন হযরত মুসা আলাইহিস সালামের উপর এবং ইনজিল তিনি নাজিল করেছেন হযরত ঈসা আলাইহিস সালামের উপর। তাহলে কোরআন মাজিদের উপর আমাদের পূর্ণ আস্থা, বিশ্বাস এবং আমাদের পথ প্রদর্শক হিসাবে যে এসেছে সত্যসহ এবং সঠিক দিক নির্দেশনা সহ এসেছে, এটাকে আমরা মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করে সে সঠিক নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছে, যে সত্যগুলো আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আমরা যেন সেটিকে আঁকড়ে ধরে হলে আমরা পথভ্রষ্ট হব না, আমরা সঠিক পথে থাকব। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।